বিধানসভা অধিবেশনের বাকি দিনগুলি বয়কট করলেন রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম দলের বিধায়করা। বুধবার বিধানসভা অধিবেশনে ওয়ার্কআউট করার পর সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি সংবাদ মাধ্যমকে জানান, পবিত্র বিধানসভায় অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের হাতে গণতন্ত্র জবাই হয়েছে। তিনি দিনকে রাত, রাতকে দিন করার জন্য অসত্যকে সামনে রেখেছেন। গত তিন দিন বিধানসভার ভেতরে রাজ্যবাসী বিভিন্ন সমস্যার কথা তুলে ধরতে বহু অপমান সহ্য করেছেন বিরোধী দলের সদস্যরা।
গত তিন চারটা সেশন পদে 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 কিভাবে আমাদের কাটিল করা যায়, আর যা করলো এই প্রিভিলেজ মোশনকে নিয়ে, অর্থাৎ অপরাধী তো অপরাধ করেছেনই, তার চেয়েতেও বড় অপরাধ আজকে এই হাউসকে ব্যবহার করে, চেয়ারকে ব্যবহার করে আজকে গত সাত বছর ধরে Tripura রাজ্যের মাঠে ময়দানে গণতন্ত্র নেই, বিরোধী দলের যে গুড়িয়ে দেওয়ার সমস্ত রকমের আক্রমণ হচ্ছে। এখন এটা বিধানসভার মধ্যেও এসে এইভাবে গণতন্ত্রের একটা কালো অধ্যায়, দিন দুপুরে একটা অমাবস্যা নেমে এসছে এবং দুর্ভাগ্যের এতে নেতৃত্ব দিচ্ছেন আমাদের মাননীয় অধ্যক্ষ, যিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.